ভালোবাসো কোনটা? লেজা না মাথা? খাবে এসো তাড়াতাড়ি ভেটকি পাতুরি।
বন্ধুরা, পাতুরি খেতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। আমি তার ভিতরে আপনারা আসতে লাগেন আর আমি মাছটা কুটতে লাগি। আমি মাছটা ভালো করে কাটতে হবে, যেহেতু আমি মাছটা ফ্রিজে এইভাবে রেখে দিই, পেটটা ফেলে মাছটা অনেকগুলো রেখে দিছিলাম, আর এই একটা মাছ অবশেষে আছে। আর আমি মাছটা এখন কুটছি, তার ভিতরে মশলাগুলো আমি একটু ভিজিয়ে রেখে দিছিলাম, সরিষা, আদা আর জিরা দিয়ে আমি ভিজিয়ে রেখে দিছি, সাদা সরিষা, তাতে একটু পোস্ত দিছিলাম, এগুলো ভিজিয়ে রেখে দিছি। আর আমি মাছটা কাটছি, আর আমি মাছটা কাটতে পারছি না, আর বলছি আমার গায়ে দেখো বল নেই যে মাছটাও কাটতে পারছি না। আর এই মাছটা যদি এখন জ্যান্ত হতো তাহলে কি হতো বলো। আমি অবশেষে মাছটা কেটে নিলাম। আর মাছটা ফ্রিজ থেকে বের করেছি, বরফ এখনও ভালো করে ছাড়াই পারিনি, তারপরেও মানে আমার ওই দেরি সহ্য হচ্ছে না আর কি, তাড়াতাড়ি রান্না করতে হবে, স্নান করবো আর কি এইভাবে। এই জন্য দুপুরের জন্য পাতুরিটা রান্না করব, এই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তারপরে বাটতে আসলাম মশলাটুকুনো, মাছ তো কাটা হয়ে গেছে। তারপরে এই ফাঁকে আমি মশলাগুলো বেটে নিলাম। আর শিলি বাটলে মশলাটা অনেক ভালো লাগে, আর মিহি মিহি করে বাটা হয়ে যায়, অনেক ভালো লাগে। নিজের হাতে করে সব কিছু করছি। তারপরে এই যে পরিমাণ মতো মশলার ভিতরে হলুদ, লবণ আর একটু তেল দিতে হবে, কাঁচা তেল দিয়ে। আর আমি হচ্ছে মাছে লেবুর রস দিয়ে রেখে দিছিলাম। তারপরে মাছে আমি ভালো করে মাখায় নিচ্ছি। আর আমি এই পাতুরি জীবনের ফার্স্ট টাইম বানাচ্ছি, কী এমন হবে বন্ধুরা পরেই বলবো। তারপরে আমি এই যে একে একে করে মাছে ভালো করে মশলা মাখায় নিলাম। তারপর কলা পাতার পরে দিয়ে আমি কলা পাতাটা সুতো দিয়ে ভালো করে ভাঁজ দিয়ে বাঁধতে হবে। তারপরে ভালো করে সুতো দিয়ে আমি সুন্দর করে এই যে বাঁধছি। আর এই যে একে একে আমার চারটে হয়ে গেছে, আমি বেশি বানাইনি, চারটে বানাইছি। আর তারপরে দেখেন এই যে কী সুন্দর <laughs> লাগছে, বাঁধছি তাও অনেক সুন্দর দেখাচ্ছে। আর আমি ফার্স্ট টাইম বানাচ্ছি তো এই জন্য এক্সাইটেড যে কেমন হবে খেতে, কেমন হবে। তারপর ঢেকে দিলাম যে কেমন হয়, আবার বরবাবু রাগ করে কি না খেতে বসে, বুঝলেন, এই রকম হচ্ছে একটা কনফিউজ। তারপরে ওই যে এপিট ওপিট করে দিতে হবে কিছুক্ষণ ঢাকার পরে, সুন্দর করে এপিট ওপিট করে দিয়ে। আর পাতাটা যখন আপনার কালার একদম কালো কালো হয়ে যাবে, আমার ভিডিওতে দেওয়া দেখতে পাবেন, কালো কালো হয়ে গেলে নামাতে হবে, না হলে মাছের ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই যে আমার অনেক কিছুটা হয়ে গেছে, আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার একটু তুলবো। আর কিছুক্ষণ পর এই যে আমার পাতুরি হয়ে গেছে অবশেষে, দেখেন কি সুন্দর হয়েছে, ঘেরানো বেরোচ্ছে। আর খেতে কিন্তু বন্ধুরা সেই টেস্ট হয়েছে। আর বাবাইকে বসাই দিয়েছি, বাবাই তো খেয়ে বলছে যা ওয়াও, খেতে ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর এইভাবে পাতাড়ি মাছের পাতুরি বানায় খেয়ে দেখবেন, অসাধারণ বন্ধুরা।